মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহা তকার ক্যারাম খেলা যায় সেই জন্যই চোদ চুরি হয় হ্যাঁ জোর হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘড়িয়ে দিতে জানত খেলা শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল এখানে না ওখানে হ্যাঁ এটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা ঘটির সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবি শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাট ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হা পিত্তেস কা কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খা খাক হওয়া সেই কলসি আবার পরের বছর চলে ভরলো কেমন তোমায় থামো সেসবকে কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সব সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি